সফেদা ফলের চোদ্দটি স্বাস্থ্য উপকারিতা। সফেদা Sapota একটি পুষ্টিমান সমৃদ্ধ অত্যন্ত মিষ্টি, সুস্বাদু ও সুন্দর গন্ধযুক্ত একটি ফল। এটিকে প্রাকৃতিক পুষ্টির দোকানঘর বলা হয়। এটি খাদ্যশক্তি, শর্করা, আমিষ, vitamin, folate, calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium ও জিঙ্ক এর একটি সমৃদ্ধ উৎস। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট সমূহের ভিটামিন এ, সি এবং ই, তামা, লোহা ইত্যাদি। চলুন জেনে নেই সফেদার পুষ্টিগুণ ও উপকারিতা। এক, সফেদা একটি ফাইবার সমৃদ্ধ ফল, তাই একে প্রাকৃতিক জোলাপ হিসাবে ব্যবহার করা যায়। এতে পর্যাপ্ত খাদ্য আঁশ রয়েছে যা হজম, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আধা পাকা সফেদা জলে ফুটিয়ে কষ বের করে খেলে ডায়রিয়া ভালো হয়। দুই, এতে প্রদাহ বিরোধী উপাদান রয়েছে যা ক্ষয়কারক, গ্যাস্ট্রিক, আন্ত্রিক প্রদাহ, পেট জ্বলা ইত্যাদি রোগের সমাধান করে। তিন, সফেদা খেলে মানসিক চাপ ও উদ্বেগ দূর হয়। এছাড়াও সফেদায় প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি রয়েছে। নিয়মিত সফেদা খেলে মুখের ক্যান্সার প্রতিরোধ করা যায় ও দাঁতও ভালো থাকে। চার, শরীরের কোষের ক্ষতিসাধন প্রতিরোধ করতে সাহায্য করে। নিয়মিত সফেদা খেলে ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যা কমে যায়, শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে এবং ফুসফুস ভালো রাখে। পাঁচ, ত্বকে বয়সের ছাপ দূর করতে সফেদা সহায়তা করে। সফেদাতে প্রচুর পরিমাণ ভিটামিন এ আছে। এটি চোখ, ত্বক ও হাড়ের জন্য খুব ভালো। ছয়, শরীরের ওজন কমাতে চাইলে নিয়মিত সফেদা খেতে পারেন। সফেদায় চর্বি থাকে না, তাই বেশি খেলেও শরীরে মেদ বাড়ার আশঙ্কা থাকে না। সাত, সফেদায় পুষ্টি এবং কার্বোহাইড্রেট থাকে যা কর্মজীবী মায়ের জন্য অনেক উপকারী। এটা গর্ভাবস্থায় বমি বমি ভাব এবং মাথা ঘোরা দূর করতে সাহায্য করে। আট, সফেদায় থাকা ডায়েটরি ফাইবার, পলিফিনলিক যৌগ ও ভিটামিন আমাদের শরীরকে রোগমুক্ত রাখতে সহায়তা করে। নিয়মিত সফেদা খেলে শারীরবৃত্ত কাজের গতি ত্বরান্বিত হয়। নয়, এ ফলে থাকা ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাস হাড়ের গঠনকেও মজবুত করে। দশ, হঠাৎ করে সর্দি কাশি হলে ঔষধের বিকল্প হিসেবে সফেদা খেতে পারেন। এগারো, সফেদায় আছে প্রচুর পরিমাণে গ্লুকোজ। এই গ্লুকোজ শক্তি দেয়, কাজেও আসে গতি। বারো, সফেদা ফলের স্নায়ু শান্ত করার অসাধারণ এক ক্ষমতা আছে, তাই খেতে পারেন।
তেরো, সফেদা একদিকে ত্বকের আর্দ্রতা রক্ষা করে, কোষের ক্ষয়পূরণ করে, অন্যদিকে নতুন কোষ তৈরিতে অংশ নেয়, ত্বকে বয়সের ছাপ পড়তেও বাধা দেয়। চোদ্দ, সফেদা বীজের চূর্ণ খেলে কিডনির রোগ ভালো হয় এবং এটা মূত্রাশয়ের পাথর অপসারণ করতে সাহায্য করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।